হ্যালো গাইস, আপনারা কি সবাই ভালো আছেন? আজকে রাতে কোন ইভেন্ট আসবে আপনারা কি জানেন? আমাদের গেমের ভিতরে আসবে নতুন ইমোট আর নতুন একটা বান্ডিল আসবে, সেই রকম দেখতে সুন্দর, সবাই দেখতে থাকেন। ইমোটটা ভালোই আছিল, এটা অনেক ভালো। আরও দেখাচ্ছি, যে বান্ডিল দেখাবো আপনারা সবাই পছন্দ করবেন। এই দেখেন, এটার শার্টটা অনেক ভালো আছে, শার্টটা অনেক অ্যানিমেশন দেওয়া, প্যান্টটা অনেক অ্যানিমেশন দিছে, শুটাও অ্যানিমেশন দেওয়া আছে, মাস্কটার মতো অ্যানিমেশন দেওয়া আছে, চুলটার মধ্যে মনে হয় অতটা ক্যাপ দেওয়া হয়েছে। এই ইভেন্টে থাকবে একটা ইমোট আর একটা গোলার স্কিন। গোলার স্কিনটা দেখাতে পারি নাই, জন্য আমার আরও ইভেন্ট দেখাতে হবে, তো তার জন্য। এখন দেখেন নতুন একটা বান্ডিল, এটার আমার বডিটা ভালো লাগছে, কিন্তু মাথাটা আমার কাছে অতটাও ভালো লাগে নাই। এই ইভেন্টে মেশিন গান আর একটা গোলার স্কিন দেওয়া হবে। দেখেন মেশিন গানটা ভালোই আছে মোটামুটি, মেশিন গান আর গোলার স্কিনটা মোটামুটি ভালোই আছে। আর হইলো স্কাই বোর্ড, এটা আমার ডাউনলোড, আমি ডাউনলোড দিতেছি, দেখা যাক স্কাই বোর্ডটা কেমন। ডাউনলোড হচ্ছে মোটামুটি, স্কাই বোর্ডের স্কিন মোটামুটি। আরও দেখি কোনো ইভেন্ট আছে নাকি। এটাতে ইমোট আগে থেকে বাংলাদেশ সার্ভার দেওয়া আছে। এই ইমোটটা নতুন বমি করার ইমোট, যেটা আমরা বলতেছি বমি করার ইমোট। আর একটা আছে গুলি করারটা, এটা নিউ ইমোট।